আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতালিতে আসার পরে ফ্যাক্টরি বা এজেন্সিতে কাজের আবেদন করার আগে যে একটা CV তৈরি করতে হয়, এটা আমরা অনেকেই জানি না। আর অনেক ভাইয়ের আমাকে কমেন্ট করছেন বা মেসেজ করছেন, ভাই এই ধরনের যদি একটা ভিডিও দিতেন তাহলে আমাদের জন্য সহজ হইতো বা একটু উপকারিত হতাম। তো যেই কারণে আজকের এই ভিডিওটা বানানো। ইতালিতে আসার পরে যেই ভাইদের নর্মাল সৌজন্য, বিশেষ করে কন্ট্রাক্ট করার মতন যখন সৌজন্য হবে, তখন আপনারা যখন কাজের আবেদন করতে যাবেন, সেটা এজেন্সি হোক, রেস্টুরেন্ট হোক বা ফ্যাক্টরি হোক, কিন্তু একটা সময় ছিল যে আপনি মুখে যেয়ে বলতেন যে দেখ আমি একটা কাজ খুঁজতেছি বা আমার একটা কাজের প্রয়োজন, হয়তো তারা তখন হয়ে গেত গা। কিন্তু এখন বর্তমান সময় আপনার একটা CV তৈরি করতে হয়, ইটালিয়ান ভাষায় বলে কুরিকুলাম বা আবার ইংলিশ বা বাংলায় বলি বায়োডাটা, এরকম একটা CV তৈরি করতে হয়। তো এটা এরকম কাগজ হয়, এক পেজ হয়, দুই পেজ হয়, তিন পেজ হয়, ডিপেন্ডস করে আপনার কাজের অভিজ্ঞতার উপরে। তো কীরকম হয় একটু আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করি। আর এটা করার জন্য যদি কেউ পারে, যারা যে ভাইরা আছে কম্পিউটার ব্যবহার করে বা বাসায় কম্পিউটার আছে, তারা চাইলেও আপনার এগুলো তৈরি করতে পারে। আর এমন যদি কারো না থাকে যে না এমন কাউকে পাচ্ছেন না, তাহলে আমাদের যে বাংলাদেশি ভাইদের দোকানপাট আছে, যেগুলো মানি এক্সচেঞ্জ টাকা টোকা পাঠায় বা ইতালিয়ান কাপ অফিস আছে, এইগুলোতে গিয়েও যদি আপনি বলেন যে আপনাকে একটা CV তৈরি করে দিতে, তো ওনারা তৈরি করে দেবে। হয়তো 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 15 টাকা, ডিপেন্ডস করে কে কত নেয়, আপনাকে তৈরি করে দিব। সিভিটা হবে এরকম যে আপনার প্রথমেই থাকবে যে ইনফরমেশনে পার্সোনালি, তার মানে আপনার নিজের পার্সোনাল ইনফরমেশন আর কি। আপনার থাকবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, ইমেল। তবে এইখানে আপনার অ্যাক্টিভ একটা ফোন নাম্বার দিতে হবে, যেখানে নাকি যদি কারো প্রয়োজন হয় আপনার সাথে যোগাযোগ করতে পারে। এরপর উপরে এই কর্নারে সুন্দর একটি আপনার ছবি দিবেন, যে সিভিটাকে সুন্দর করে ফর্মালভাবে সাজানোর জন্য। নিচে আসবে আপনি কোন দেশি, আপনার জন্ম তারিখ। এরপরে আসবে আপনার এসপেরিয়েন্সা দি লাভোরো, কাজের অভিজ্ঞতা, যে আপনি আগে কোথাও কাজ করছেন কিনা, সেটা আপনার বাংলাদেশ হোক বা সৌদি আরব, দুবাই, যে যেখানে ছিলেন বা যে যেখানে কোনো যদি কাজ করে থাকেন, এখানে সুন্দর করে লিখবেন যে হ্যাঁ আপনি অমুক কোম্পানি, অমুক ফ্যাক্টরি বা অমুক কাজ করছেন, দাল আল কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কাজ করছেন, সুন্দর করে লিখবেন। আর কারো যদি একের অধিক কাজের অভিজ্ঞতা থাকে তাহলে সেম আপনার ওই তারিখ দেয়া, নাম, ফ্যাক্টরি বা কোম্পানির নাম ঠিকানা দিয়া কি কাজ করছেন, কতদিন থেকে কতদিন করছেন, সুন্দর করে একের পর এক সাজাবেন যদি একের অধিক কাজ থাকে। এরপরে আসবেন অপর পৃষ্ঠায়, ওই যে বললাম যার অভিজ্ঞতা বেশি তারও পেজও বেশি। অপর পৃষ্ঠায় আসবে যে আপনার শিক্ষাগত যোগ্যতা, titolo di studio, তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা দিবেন। এরপর আসবে আপনার ভাষা, যে আপনি কোন দেশের ল্যাঙ্গুয়েজ, কোন দেশের ল্যাঙ্গুয়েজ জানেন, কীরকম জানেন, ইংলিশ, বাংলা, ইতালিয়ান কী পরিমাণ জানেন, buono, abbastanza, ottimo, poco poco, যেটা যেমনি হোক দিবেন। এরপরে আসবে আপনার কি বলে যে এই পাতেন্ট আছে কিনা, যে আপনি কাজে যাবেন কিভাবে, আপনার লাইসেন্স আছে কিনা বা আপনার মোটর সাইকেল আছে কিনা। যার যেটা আছে, হ্যাঁ পাতেন্ট থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে যে না নাই আমার সাইকেল আছে। সুন্দর করে এবার মোট কথা মনে করেন সুন্দর করে যেটা যেটা প্রয়োজন, যেটা যেটা আসবো স্টেপ বাই স্টেপ অটোমেটিকলি কুরিকুলামের মধ্যে এগুলো আছে, তো আসবো যে আপনি সুন্দর করে লিখবেন। লেখার পরে আপনারা তারপরে ডোর টু ডোর আপনার এজেন্সি আছে, ফ্যাক্টরি আছে, রেস্টুরেন্ট আছে, যে যে কাজের প্রতি আগ্রহী বা ইন্টারেস্ট আপনার ডোর টু ডোর যাবেন। কারণ এখন একটু কাজের চাহিদা কম, যেই কারণে আপনার যাইতে হবে। আপনি রেস্টুরেন্টে যাবেন, যায় না buongiorno, sto cercando un lavoro, ho bisogno di un lavoro, mi serve un lavoro, যে যেভাবে পারেন বুঝাবেন, বুঝিয়ে আপনার কাজের প্রয়োজন বলবেন। আপনার অবশ্যই তাদের প্রয়োজন হলে বলবো আচ্ছা তোর চিবি দে, রাখবো, দেখবো যে আপনার সব কিছু নাম ঠিকানা দাঁতি মানে দেখবো যে না কোনো কাজের অভিজ্ঞতা এদের প্রয়োজন বা আপনার ভালো লাগছে, তাহলে অবশ্যই বলবো আচ্ছা ঠিক আছে অমুক দিন আসিস বা এমনি সেমনি বা কন্ট্রাক্টের বিষয়ে কথাবার্তা বলবো। আর যদি তা না হয় তাহলে আপনার বলবো আচ্ছা ঠিক আছে তোর CV রেখে যা, যদি আমাদের প্রয়োজন হয় তোকে আমরা ফোন দিব। এরকম যদি আপনি 10 জায়গায় এজেন্সি বা ফ্যাক্টরি বা আপনার রেস্টুরেন্ট যে কোনো কাজের প্রতিষ্ঠানে আপনি যদি 10 জায়গায় আপনি কাগজগুলো বা আপনার সিভিটা দিয়ে আসেন, তাহলে আপনার তকদির ভালো হলে কোনো না কোনো জায়গার থেকে অবশ্যই আপনার কল আসতে পারে। তবে যে শুরুতে বলছি আপনার ফোন নাম্বার অ্যাক্টিভ থাকতে হবে, আসতে পারে। আপনার ভালো লাগলে পছন্দ হয়েছে ঠিক আছে, এখন হয়তো কাজের লোক লাগবে না, কিন্তু এক সপ্তাহ পরে হয়তো এদের একজন কাজের লোক লাগবে না, আপনার হয়তো এর সিভি, আপনার CV দেখে বা আপনার সাথে কথাবার্তা বললে এদের ভালো লাগছে, আপনার ফোন দিতে পারে, আচ্ছা ঠিক আছে আয় তোরে আমরা দরকার বা আমাদের একজন কাজের লোক দরকার, কন্ট্যাক্ট করতে পারে। তো এই ছিল যে ইতালিতে আসার পরে যে আপনার প্রথম সাবজেক্ট কাজ খোঁজার আগে, কাজের আবেদন করার আগে যে একটা CV তৈরি করতে হয়, তো অনেকের রিকোয়েস্ট ছিল, সেই উদ্দেশ্যে আজকের এই ভিডিও। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।